মহেশতলা টিম অভিষেক ব্যানার্জির উদ্যোগে 30 নম্বর ওয়ার্ডের 300 জনকে শীতবস্ত্র উপহার বিতরণ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলা টিম অভিষেক ব্যানার্জির উদ্যোগে 30 নম্বর ওয়ার্ডের 300 জনকে শীতবস্ত্র উপহার বিতরণ। মহেশতলায় টিম অভিষেক ব্যানার্জি কর্ণধার গোপাল সাহা অনুপ্রেরণায় রাজা লস্করের উদ্যোগে মহেশতলা 30 নম্বর ওয়ার্ডের মিতালি সংঘের মাঠে শীতবস্ত্র উপহার বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, কাউন্সিলর অলকা মাইতি, রেখা মালি নস্কর, বাবুল সর্দার সহ টিম অভিষেক ব্যানার্জির সদস্য ও তৃণমূল সমর্থকরা। প্রায় 300 জন শীতবস্ত্র উপহার পেয়ে সাংসদ অভিষেক ব্যানার্জিকে এবং টিম অভিষেক ব্যানার্জির কর্ণধার গোপাল সাহার মানবিক উদ্যোগে ধন্যবাদ জানালেন সাধারণ মানুষ। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
Team Abhishek Banerjee Maheshtala কর্ণধার শ্রী গোপাল শাহ মহাশয়ের উদ্যোগে আজ এই কম্বল, শীতের কম্বল উপহার আয়োজন করা হয়েছে। আজকে প্রায় 300-র ওপরে কম্বল আয়োজন করা হয়েছে। শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপহার হিসাবে আমরা মানুষের হাতে, গরিবের মানুষের হাতে তুলে দিলাম।
স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এখানে গিয়ে আপনার নাম নথিভুক্ত করবেন, কাজগুলো করবেন। এবং আমাদের কানাইদা বলছিল, অলকা দিয়ে বলছিল যে আমাদের এমপি সাহেব যে সেবাশ্রয় ক্যাম্প করেছে, ভাবতে অবাক লাগে।
আপনারা দেখে দিয়ে গেছেন। রাজা লস্কর পঞ্চায়েত সমিতির সভাপতিকে
গোপাল সাহা, তাকে আমরা শক্ত করি, সেও কাজ করতে চলেছে। মহেশতলা সে কাউন্সিলর হওয়ার পর প্রচুর উন্নয়ন করেছে এবং সে যেভাবে দৌড়ঝাঁপ করছে, মানুষ দেখাচ্ছে। আমরা সকলকে এগিয়ে আসতে হবে যাতে আরও উন্নতি হয়। আজকে আমাদের রাজা লস্কর নেতৃত্বে যে বস্ত্র বিতরণ করছি, রাজা যাতে আগামী দিন আরও বেশি করে বস্ত্র বিতরণ করতে পারে, গরিবের পাশে থাকতে পারে, আমরা সকলে তাকে
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।